আসসালামু আলাইকুম। কক্সবাজারে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী কক্সবাজারে অবস্থান করছেন। তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। আমাদের পাত্রীর নাম তাসলিমা আফরোজ। তার আইডি নাম্বারটি হচ্ছে 127033। পাত্রীর বয়স 21 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি এসএসসি পাশ করেছেন। পাত্রীর ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রীর পরিবারে আর কোনো ভাই বোন নেই। তিনি কক্সবাজারে তার পরিবারের সাথে অবস্থান করছেন। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই দেশে অথবা প্রবাসে সেটেলড পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। আপনাদের বয়স হতে হবে 24 থেকে 30-এর মধ্যে। উচ্চতা হতে হবে 5 ফুট থেকে তার উপরে। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো এবং সৎ পেশাজীবী পাত্ররা, প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে পাত্রীর সাথে যোগাযোগ করুন, অথবা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই কক্সবাজারে কম বয়সী ডিভোর্সি পাত্রীর পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।